তাহলে নারী তাদেরকে কোথাও না কোথাও ধর্ষিত হয়ে খুন হচ্ছে। চার বছরের শিশুকন্যা, তাকে ধর্ষণ করে খুন করা হচ্ছে। এভাবে সারা পশ্চিমবঙ্গ জুড়ে নারীদের উপর যে নির্মম অত্যাচার, সে নিয়ে আজকে আমরা মশাল নিয়ে এসেছিলাম। আমি
ওখানে চলো, ওখানে চলো
মালতীদি মালতীদি এবং চন্দনা বাউরি এবং আমাদের শিখা চ্যাটার্জি, আমরা এই চারজন আজকের এই মশাল নিয়ে আসি।
দিদি, ওখানে চলুন।
এই মশালের পরিপ্রেক্ষিতে আমাকে বলতে দিয়েও আমি যখন এক এক করে বলা শুরু করলাম, তারপরে আমার মাইক বন্ধ করে দিয়ে এই গণতন্ত্র বিরোধী সরকার, গণতন্ত্র বিরোধী এই যে সরকারের স্পিকার সমস্ত সম্পূর্ণরূপে
আপনি যেটা বললেন সেটা রেকর্ড হলো না।
করছেন ভেতরে, এবং আমার এই বলা বিষয়টা রেকর্ড করেননি।
বুম নামা, বুম নামা।
এটা আমাদের কাছে, এই পশ্চিমবঙ্গবাসীর কাছে নির্মম লজ্জা।
হ্যাঁ, আমার অন করা আছে।
তাই এরকম নারী ধর্ষণকারী সরকার, এই সরকারের মদতে দিকে দিকে সমস্ত নারী এবং শিশু কন্যাদের উপর প্রতিদিন প্রতিনিয়ত এই ঘটনাগুলি ঘটে চলেছে। এর প্রতিবাদে আমরা
আপনার বলাটা রেকর্ড হলো?
আমি যখন এক এক করে তুলে ধরছি,
আরে বললো তো রেকর্ড হয়নি।
আর বাংলা বুমটা নামা না ভাই, আর আর একটু বুম নামা, আর একটু বুম নামা, আর ভাই বিট্টু একটু নামা ভাই।
পেয়ে ধর্ষণ করে খুন করা হয়েছে কেরালাতে, সেখানে
হ্যাঁ পাচ্ছ?
বুমটা বিট্টু ধরে নে না বুমটা ওর।
নার্সদেরকে হসপিটালে হসপিটালের মধ্যে নার্সদের বাথরুমে ঢুকিয়ে মারধর, ধর্ষণ এবং তাদের
আরে বাড়াও না।
গায়ে পড়ে যাবো কি করছিস তোরা বলতো, পড়ে যাবো তো আমি গায়ে।
নির্যাতন করা হয়েছে। বিভিন্ন জায়গায় গৃহবধূকে ভয় দেখিয়ে ব্ল্যাকমেলিং করা হচ্ছে। এরকম ভাবে খুন, ধর্ষণ প্রতিনিয়ত এ রাজ্যে চলছে। সেটা আমরা বলার জন্য আমাকে বলতে দিয়েও যখন আমি একে একে তুলে ধরছিলাম, তখনই আমার মাইক বন্ধ করে দেওয়া হয়। এভাবেই এই সরকার, গণতন্ত্র বিরোধী সরকার, গণতন্ত্রের কণ্ঠরোধ করেন এবং ভেতরে বাইরে সমস্ত জায়গায় প্রতিবাদ উঠলেই তার কণ্ঠরোধ করার চেষ্টা করেন।
আজকে আজকে সংবিধান দিবস নিয়ে আর দ্বিতীয় দফার আলোচনা, আপনারা অভিযোগ করছেন বিধানসভার ভেতরে সংবিধান মানা হচ্ছে না, আজকে আপনার বক্তব্য রেকর্ড হলো না।
আজকের এই সংবিধানে আমি যখন বলতে শুরু করলাম, আমার বক্তব্য রেকর্ড না করে আমার মাইক বন্ধ করে দিয়ে যেভাবে সংবিধানের যে আজকে অপমান করেছে, এইভাবে এই পশ্চিমবঙ্গ সরকার, সংবিধান বিধান বিরোধী সরকার,
আরে এই আর ফাঁকা আছে, ঢুকে যাও না।
বাবারি
গণতন্ত্র বিরোধী সরকার, নারী বিরোধী সরকার, তাই এদের বিরুদ্ধে আমাদের সোচ্চার প্রতিবাদ, আমাদের সোচ্চার লড়াই চলতে থাকবে।
লেগে গেল মাইরি।
ঠিক আছে।
অত্যাচার এবং খুনের ঘটনা ক্রমবর্ধমান।
মাথা ঢুকছে,
বিগত সরো না,
কয়েকদিনে একের পর এক নারীদের উপর, শিশুদের উপর যে অত্যাচার সংগঠিত হয়েছে তার বিরুদ্ধে আমাদের মহিলা বিধায়িকারা তারা একটি মুলতবি প্রস্তাব জমা করেন।
তুই আমাকে না সরো না একটু, আমাদের কাজটা করতে দাও।
এই মুলতবি প্রস্তাবের ভাষ্যে এডিটেড পার্ট তাদেরকে পড়তে দেওয়া হয়, কিন্তু আলোচনার সুযোগ রাখা হয় না। আমাদের সম্মানীয় বিধায়িকা তাপসী মণ্ডল, শিখা চ্যাটার্জি, মালতী রাভা, চন্দনা বাউরি তারা সমস্বরে যখন প্রতিবাদ করেন তখন তাপসী মণ্ডলের মাইক বন্ধ করে দেওয়া হয়। আসলে তাপসী মণ্ডলের যে মাইক বন্ধ করে দেওয়া হয়েছে সেই মাইক পশ্চিমবঙ্গের অসংখ্য নারী শিশুদের হয়ে কথা বলার মাইক ছিল। ফলে স্পিকারের এই আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দল আজকের সদন বহিষ্কার করে।